ইয়া জাব্বারু এই শব্দটি পাঠ করে আপনি যে কোনো ধরনের বিপদ আপদ, যে কোনো বালা মুসিবত, হ্যাঁ, যে কোনো কঠিন বিপদ থেকে আপনি খুব তাড়াতাড়ি, যে কোনো মুসিবত থেকে আপনি খুব তাড়াতাড়ি উদ্ধার হতে পারেন ইনশাআল্লাহ। এই আমলটি কীভাবে করতে হয়, কখন পড়তে হয়, সব কিছু আমি আপনাদের মাঝে একদম দিবালোকরণে স্পষ্ট করে দিব। একটু কষ্ট করে ধৈর্যের সাথে আপনারা ভিডিওটি দেখতে থাকুন, তাহলে সব কিছু দিবালোকরণে একদম স্পষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে, গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে ইয়া জাব্বারু এই শব্দটি পাঠ করে আপনি যে কোনো ধরনের বিপদ আপদ, যে কোনো বালা মুসিবত, হ্যাঁ, যে কোনো কঠিন বিপদ থেকে আপনি খুব তাড়াতাড়ি, যে কোনো মুসিবত থেকে আপনি খুব তাড়াতাড়ি উদ্ধার হতে পারেন ইনশাআল্লাহ। এই আমলটি কীভাবে করতে হয়, কখন পড়তে হয়, সব কিছু আমি আপনাদের মাঝে একদম দিবালোকরণে স্পষ্ট করে দিব। একটু কষ্ট করে ধৈর্যের সাথে আপনারা ভিডিওটি দেখতে থাকুন, তাহলে সব কিছু দিবালোকরণে একদম স্পষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। ঠিক আছে? তো এই কোরআনী আমলের যদি ভিডিওটি আপনাদের বুঝতে কোনো রকম কোনো সমস্যা হয়, অথবা যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে, অথবা সরাসরি এই 30 পারা কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে এবং যে কোনো বিষয়ের তদবির গ্রহণ করতে আপনার যদি প্রয়োজন হয়, তাহলে ভাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে আপনি বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আপনি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন। তাহলে আমি সরাসরি কোরআন থেকে আপনাদেরকে সঠিক একটা পরামর্শ, সঠিক একটা সাজেস্ট, সঠিক একটা তদবির দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। ঠিক আছে? তো আসুন আমরা একটু কষ্ট করে বিষয়টি জেনে নিই এবং শিখে নেই। তো অনেকেই বলেন যে হুজুর, আমার থেকে বিপদ আপদ দূর হচ্ছেই না, বিপদ আমার একটা দূর না হতেই আরেকটা আমাকে চেপে ধরেছে, অর্থাৎ এক বিপদ আমার দূর না হতেই আরেকটা বিপদ আমার উপর চেপে আসতেছে। আর এই বিপদ আপদ বালা মুসিবত এটা যে কত কঠিন জিনিস, এটা যাকে চেপে ধরেছে, যে এটার শিকার হয়েছেন, সেই কিন্তু বিষয়টা বুঝতে পারবেন, আর যে এটার শিকার হন নাই সে এটা খুব সহজে বুঝতে পারবেন না। ঠিক আছে? কারণ যে পানিতে যে নামে নাই, যে জলের মধ্যে যে নামে নাই, সেটা ঠান্ডা না গরম সেটাকে কখনো উপলব্ধি করতে পারবে না। ঠিক আছে? তো যারা বিপদের মধ্যে বারবার পড়েছেন তারা হয়তো আমার বিষয়টি বুঝতে পারবেন, আর যদি এটা না পড়ে থাকেন হয়তো কেউ বাজে কমেন্টস করে অথবা খারাপ কিছু লিখে চলে যাবেন, এর বেশি কিছু নয়। তো যারা বিপদের মধ্যে দেখা গেছে যে বারবার পড়তেছেন, হ্যাঁ, তো বিপদ একটা না কাটতে আরেকটা আসতেছে, চতুর্মুখী বিপদ আপনাকে গ্রাহ করে ধরেছে, আপনি কোনো পথ খুঁজে পাচ্ছেন না, আপনার মুসিবত দূর হচ্ছে না, তো তাদেরকে আমি বলবো আজকের এই কোরআন হাদিস রিসার্চ করা, গবেষণা করা এই সুন্দর আমলটি আপনার জন্য। আমলটি আপনি যদি করেন ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি যত কঠিন বিপদই আপনার থাকুক না কেন, সেই কঠিন বিপদ থেকে আল্লাহ তাআলা আপনাকে উদ্ধার করে দিবে। যত মুসিবত যত বড়ই থাকুক না কেন, সেই মুসিবত থেকে আল্লাহ আপনাকে হিফাজত করবে। কারণ আল্লাহ বলেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। মানব জাতির মানব জীবনের যত সমস্যা রয়েছে সকল সমস্যার সঠিক সমাধান আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই 30 পারা কোরআনুল কারীমের মধ্যে রেখে দিয়েছেন। সুতরাং এই কোরআন থেকে আপনি যখন আমল করবেন, এই কোরআনের উসিলায় আপনি আল্লাহর কাছে যখন কোনো কিছু চাবেন, নিঃসন্দেহে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আপনাকে খুব সহজে বিষয়টা দিয়ে দিবেন, ঠিক আছে? তো আসুন আমরা বিষয়টি একদম ক্লিয়ার হয়ে নেই। তো আপনারা এই আমলটি করতে গেলে কিভাবে করবেন, সেই আমলটি আপনি যে কোনো সময় করতে পারেন, ঠিক আছে? আপনাকে প্রথমেই সুন্দর করে অজু করতে হবে, ঠিক আছে? অজু করে আপনাকে পবিত্র হতে হবে। পবিত্র হয়ে প্রথমেই আপনি 2 রাকাত নফল নামাজ আপনি পড়বেন। আমি কিন্তু আমার প্রায় ভিডিওতেই দেখবেন আমি যে কোনো আমলের শুরুতে প্রথমেই নামাজের কথা বলি। এটার বলার কারণ হচ্ছে, কারণ আপনি যখন অজু করবেন, অজু করে যখন পবিত্র হবেন, পবিত্র হয়ে আপনি যখন এই 2 রাকাত নফল নামাজ, যেটা কিন্তু সলাতুল হাজত, ঠিক আছে, এই 2 রাকাত নফল নামাজ পড়ে যখন আপনি বসবেন, কারণ বান্দা যখন নামাজ আদায় করে তখন আল্লাহর মাঝখানে আর বান্দার মাঝখানে কি থাকে না, কোনো পর্দা থাকে না, একদম কাছাকাছি চলে আসে। তো এই নামাজটা 2 রাকাত নামাজ পড়ে আপনি যে আমলটাই করবেন, সঠিক আমল যদি হয়, এই আমলটায় যত তাড়াতাড়ি ভালো ফলাফল পাবেন, বিশ্বের অন্য কোনো জায়গা থেকে আপনি সেই ফলাফল পাবেন না, ঠিক আছে? কারণ এটা পরীক্ষিত, এই আমল করলে আপনি কখনো নিরাশ হবেন না, ঠিক আছে? অন্য সব জায়গায় আপনি প্রতারিত হতে পারেন, কিন্তু এই 2 রাকাত নফল নামাজ পড়ে কোরআন থেকে যদি আপনি আমল করেন, আল্লাহ তাআলা কখনোই আপনাকে নৈরাশ করবে না। তো আপনি 2 রাকাত সলাতুল হাজত নামাজ পড়ে এরপরে ইনশাল্লাহ আপনি এই কয়েকবার সেখানে বসে দরুদ শরীফ পাঠ করবেন। কারণ দরুদ শরীফ পাঠ করলে বান্দার উপর আল্লাহ পাকের রহমত খুব তাড়াতাড়ি বর্ষণ হয়, হ্যাঁ, আর আপনার সে আমলটা আল্লাহ তাআলা খুব তাড়াতাড়ি কবুল করে নেবে, সে আমলটা আল্লাহ তাআলার কাছে খুব তাড়াতাড়ি গ্রহণযোগ্যতা মাকবুলিয়াতের দরজায় পৌঁছে যাবে। তো আপনি কয়েকবার দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ শরীফটা আসলে মূলত আপনি বেজোড় সংখ্যায় পাঠ করতে পারলে ভালো, 3 বার, 5 বার, 7 বার, 9 বার বা 11 বার, এই সংখ্যায় আপনি যতটুকু আপনার সম্ভব হয়। আপনার যদি সম্ভব হয় 3 বার পড়েন, নাহলে বেশি পড়েন, সমস্যা নেই। আপনি দরুদ শরীফ পাঠ করার পরে এখন অনেকে প্রশ্ন করে যে হুজুর কোন দরুদ পড়ব? আরে ভাই, আমি তো কোনো দরুদ নির্দিষ্ট করে বলি নাই, কারণ আপনি চাইলে তো নামাজের মধ্যে যে দরুদ পড়েন সেটিও পাঠ করতে পারেন, অথবা সবচাইতে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটিও পাঠ করতে পারেন, অথবা সহি তরিকার অন্য যে কোনো দরুদ যদি আপনার জানা থাকে সেটিও আপনি কিন্তু পাঠ করতে পারেন। তো আপনি কয়েকবার দরুদ শরীফ পাঠ করার পরে আপনি আল্লাহ তাআলার যে একটি সুন্দর নাম রয়েছে, নামটি হচ্ছে ইয়া জাব্বারু, ইয়া জাব্বারু, ইয়া জাব্বারু, ইয়া জাব্বারু, হ্যাঁ ইয়া জাব্বারু, এই আল্লাহ তাআলার এই গুণবাচক নামটি আপনি 237 বার করে কি করবেন, পাঠ করবেন। আবার বলে দিচ্ছি, 237 বার করে পাঠ করবেন। 237 বার করে আপনি কি করবেন, পাঠ করবেন। পাঠ করার পরে আপনি আবার কয়েকবার কি করবেন, দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ শরীফ পাঠ করার পরে আপনি যেই ধরনের মুসিবতের মধ্যে আছেন, আপনি যেই ধরনের বিপদ আপদের মধ্যে আছেন, যেটা আপনার থেকে দূর হচ্ছে না, আপনি সেটা মনে মনে কি করবেন, খেয়াল করবেন, খেয়াল করতে থাকবেন। আর মনে মনে 237 বার পাঠ করার পরে দরুদ শরীফটা আপনি আস্তে ধীরে কী করতে থাকবেন, পাঠ করবেন। যত নিরিবিলিতে আমলটি করতে পারেন, ঠিক আছে, ততই আপনার জন্য ভালো, কেউ যাতে আপনাকে ডিস্টার্ব করতে না পারে। আল্লাহ তাআলাকে হাজির নাজির জেনে আপনি এই দরুদ শরীফ কী করতে পড়তে থাকবেন। পাঠ করার পরে আপনি যখন পাঠ করা শেষ হয়ে যাবে দরুদ শরীফ কয়েকবার, আপনি আসমানের দিকে দুইটা হাত তুলে দিয়ে, আরশে আজিমের মালিকের দিকে দুইটা হাত তুলে দিয়ে, যেই মালিক মুহূর্তের মধ্যে আপনার বিপদ কী করতে পারে, উদ্ধার করতে পারে। আপনি হাজারো বিপদের মধ্যে আছেন, আল্লাহ যদি বলেন কোন, সাথে সাথে হয়ে যায় ফায়াকুন, সব কিছুই সাথে সাথেই দূর হয়ে যাবে। পৃথিবীর কেউ যেটা করতে পারে না সেটা করতে পারে কে? আসমান জমিনের মালিক আল্লাহ, ঠিক আছে। আল্লাহ বিপদ দেওয়ার মালিক, আবার আল্লাহ সেই বিপদ থেকে উদ্ধার করার মালিক। আবার অনেক সময় আল্লাহ তাআলা বিপদ আপদ মুসিবত দিয়ে মানুষকে পরীক্ষাও করে। আল্লাহর কাছে বলবেন, আয় আল্লাহ, এত বেশি মুসিবত, এত বেশি বিপদ তুমি আমাকে দিও না, যেই যাতে আমি তোমার পরীক্ষায় ফেল করে যাই, ঠিক আছে। তো আল্লাহর কাছে বলবেন যে আয় আল্লাহ, এই কঠিন বিপদ, এই মুসিবত তুমি ছাড়া পৃথিবীর কোনো মাখলুক, পৃথিবীর কেউ সেখান থেকে আমাকে উদ্ধার করতে পারবে না, তুমি একমাত্র আমার উদ্ধার করার মালিক। পৃথিবীর সকলের দরজা থেকে বাহির হয়ে একমাত্র তোমার দরজার কাছে আমি আসছি। আয় আল্লাহ, এই বিপদ তুমি ছাড়া উদ্ধার করার পৃথিবীর কেউ নাই। আয় আল্লাহ, তোমার এই পবিত্র 30 পারা কোরআনুল কারিমের উসিলায়, তোমার সর্বশ্রেষ্ঠ হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায়, আয় আল্লাহ, এই বিপদ থেকে তুমি আমাকে হিফাজত করো। আয় আল্লাহ, এই বিপদ থেকে তুমি আমাকে মুক্তি দিয়ে দাও, এই বিপদ থেকে তুমি আমাকে উদ্ধার করো। এই দোয়াটা যখন আপনি করবেন, এই আমলটা যখন কিছুদিন আপনি করতে থাকবেন, হ্যাঁ, বেশ কিছুদিন আপনি করতে থাকবেন, কমপক্ষে 7 দিন, 14 দিন, 21 দিন, অথবা লাগাতার আপনি আমলটি যদি করতে থাকেন, দেখবেন ইনশাআল্লাহ একদম অল্প সময়ের মধ্যে আল্লাহ আপনাকে স্বাভাবিক একটা সুন্দর লাইফ, সুন্দর জীবন আল্লাহ তাআলা আপনাকে উপহার দিয়ে দিবে, যেখানে কোনো বিপদ মুসিবত কিছু থাকবে না। তো আল্লাহ তাআলা আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক এবং যারা কোরআনকে ভালোবাসেন তারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং অন্যান্য সোশ্যাল মিডিয়াতে পারলে আপনারা শেয়ার করে দিবেন এবং কমেন্টস বক্সে অবশ্যই লিখে যাবেন আল্লাহু আকবার, আল্লাহ মহান, আল্লাহ সবচাইতে বড়, এটা লিখে যাবেন। সেই প্রত্যাশায় আপনার আজকের মতো আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ তাআলা যদি সুস্থ রাখে, সুন্দর রাখে, তাহলে নেক্সট টাইমে অন্য কোনো আরেকটি সরাসরি কোরআন থেকে ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হয়ে যাব। আবারও বলছি, ভিডিও বুঝতে যদি কোনো সমস্যা হয় অথবা যে কোনো ধরনের যদি প্রয়োজন বোধ করেন, ভাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে, আপনি বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আপনি আমার সাথে যোগাযোগ করে আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন, তাহলে আমি আপনাকে সরাসরি কোরআন থেকে সুন্দর একটা সাজেস্ট, সুন্দর একটা পরামর্শ দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থ রাখুক, সুন্দর রাখুক, ঈমান ও ইসলামের সাথেই রাখুক এবং সকল বালা মুসিবত, সকল বিপদ আপদের হাত থেকে আল্লাহ তাআলা তার কুদরতি জিম্মায়, তার কুদরতি হাতের দ্বারা আমাদের সবাইকে আল্লাহ তাআলা হিফাজত দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।